আসসালামু আলাইকুম। এখানে দেখুন একটি ছেলে বাচ্চার ক্লিয়ার ছবি, দুইটি পা, মাঝখানে সেক্স অর্গানটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, বাচ্চার স্ক্রোটাম এবং ছোট্ট একটি ছেলে বাচ্চার সেক্স অর্গান যেটা দেখুন ক্লিয়ার দেখা যাচ্ছে এবং বোঝা যাচ্ছে। দুইটি পা, এই যে পা, একটি পায়ের হাড় আরেকটি পায়ের হাড় এবং মাঝখানে এটি একটি ছেলে বাচ্চার ক্লিয়ার অংশ দেখা যাচ্ছে। এটা আপনারা দেখলে নিজেরাও খুব সহজে বুঝতে পারবেন যে বাচ্চাটি ছেলে। এটি আট মাসের উপরে, বত্রিশ সপ্তাহের বেশি প্রেগনেন্সিতে আলট্রাসোনোগ্রাফিতে আমি খুব সুন্দর করে ক্লিয়ার পাচ্ছি পজিশনে বাচ্চার ছেলে বাচ্চাটি দেখা যাচ্ছে। সবসময় পজিশন ভালো থাকে না, অনেক সময় ক্লিয়ার দেখা যায় না, এর জন্য ভুল হয়তো অনেক ইনফরমেশন পান, কিন্তু এই পজিশনে বাচ্চাটা আমি খুব সুন্দরভাবে পেয়েছি এবং খুব সুন্দরভাবে ছবিতে এসেছে। ধন্যবাদ।